আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো হাঁপানি রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। হাঁপানি একটা অসুখ আছে, যারা একটু বুইরা হয়েছে, হাঁপানি হয়েছে, তারাই বোঝে। হাঁপ এমন বাইরে যায়, কাশতে কাশতে দিশা থাকে না। বিশেষ করে শেষ রাইতের ওইটা বইয়া থাকে, সোজায় বসবার পারে না, শুইতে পারে না, হাঁটতে পারে না, দম যায় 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 যায়, কফ বাইরে না, কফ বাইরে তো একটু শান্তি, তাও বাইরে না, বাতাস দেয় কাজ হয় না। তে যা হোক, হোমিওপ্যাথিকে অনেক ওষুধের মধ্যে থেকে দুইটা ওষুধ বলবো, এগুলা খাইলে এই হাঁপানির টান টুন থাকে না, হাঁপানি ওষুধেই শেষ হয়ে যায়। কি সেই ওষুধ দুটো? একটা হলো ক্যাশিয়া সুপেরা লইবেন, কত ফোঁটা? 15 ফোঁটা। আরেকটা হলো জাস্টিসিয়া অডোটোটা 15 ফোঁটা। মাদার কিন্তু এগুলো। তাইলে ক্যাশিয়া সোপেরা 15 ফোঁটা মাদার আর জাস্টিসিয়া অডোটোটা 15 ফোঁটা মাদার। আধা কাপ পানির মধ্যে মিশ্রিত, মানে 15 জন 30 ফোঁটা আধা কাপ পানিতে দিনে 4 বার খাওয়াবেন। হাঁপানির টান টুন শেষ হয়ে যাবে, চির মুক্তি পাবে হাঁপানির থেকে। ভালো থাকুন বন্ধু।